নমস্কার বন্ধুরা, আমার একটি ডেইলি ব্লগে আপনাদের স্বাগতম। তো আমার দিনটা শুরু হয় বরের জন্য চা রেডি করতে করতে। তো সকাল তখন অনেক সকালই আমার ছেলে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়েছে। প্রথমে আমাকে প্রণাম করে নিল, এবার ওর ঠাকুর ঘরে প্রণাম করে নিল, তারপর ওর বাবাকে প্রণাম করে এবার স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে গেছে। তখন 7টা 20 মতো বাজে, ওরা বেরিয়ে গেছে। তারপর আমি এক কাপ চা নিয়ে বসলাম, চারটে বিস্কুট নিয়ে। তারপর স্নান টান করে আমার ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার উদ্দেশ্যে বের হলাম। সাথে আরও টুকটাক দু একটা কাজ ছিল, একটু ব্যাংকে কাজ ছিল, তো সেই উদ্দেশ্য নিয়ে একেবারেই বেরিয়ে গেছি আমি। সবগুলো একবারেই সারবো। তো দেখুন, এবার আমি ব্যাংকে উঠছিলাম। ফার্স্টে গেলাম একটু ব্যাংক এশিয়াতে, তো ওখানে কাজটা শেষ করে তারপর আমি যাব ইউসিবিতে। আপনারা আবার ভাববেন আমি অনেক বড় লোক, আসলে ছেলের স্কুলের বেতন দেওয়ার জন্য আর গ্যাস বিল দেওয়ার জন্য গিয়েছিলাম। দেখুন, এখানে অনেক লাইন ছিল, তো সেই জন্য আমার ছেলেকে আনতে আনতেও দেরি হয়ে গেছে। আমি যেতে যেতে ওদের না ছুটি হয়ে গেছে, অপেক্ষা করছিল আমার জন্য আমার ছেলে। তো এটা আমার ছেলে আর ওর বন্ধু, ওর আরও অনেকজন বন্ধু আছে, তখন ওরাই ছিল। তো ফার্স্ট লাস্টে আমি ওদের দুজনকে, মানে আমার ভাইয়ের ছেলে আর আমার ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি। আবার দুপুরে লাঞ্চের মধ্যে ছিল পটল ভাজা ছিল, একটা মাছ ভাজা ছিল, একটা না মাছ ভাজা সবার জন্য করা হয়েছিল। তারপর মাছের মাথা দিয়ে আলু দিয়ে পটল দিয়ে একটা তরকারি, এটাও করা হয়েছিল, এটাও খুব সুন্দর হয়েছিল তরকারিটা খেতে। তারপর ছিল মাছের ঝোল পটল দিয়ে, এগুলোই ছিল দুপুরের মেনু। তারপর আমি একটু ড্রাগন ফ্রুট, মানে হচ্ছে বড়লোকের ফল, এটা নিয়ে খেতে বসলাম। বিকালবেলা একটু আইসক্রিম খেলাম, ঘরে আনা ছিল, ভাবলাম খেয়ে নিই, নষ্ট হয়ে যাবে না হলে। তো বিকেলে একটু হাঁটতে বেরোনোটা আমার নেশার মতো। তা আজকে গেছিলাম একটু আমাদের ওদিকে মন্তেশ্বরী মন্দিরে। দেখুন, মন্দিরে যেতে পারিনি, অনেক জল ছিল যাওয়ার ওখানে, মানে যে যাওয়ার পথটা ওখানে, তাই যেতে পারিনি। রাস্তাটা দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম। দেখছিলাম একটা ছোট ছেলে, ও জাল টানছে, বিলের মধ্যে মাছ ধরছিল। যেহেতু এখন বর্ষাকাল, বিলের মধ্যে অনেক জল, মাছও আছে। তা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম ও কি করে কি না করে, আমি একটু দেখি। মনে হচ্ছে না মাছ টাছ পাবে, কারণ আসলে সবাই দেখে। তারপর একটা ফুল পেয়েছিলাম ওখানে, তো কানে দিয়ে কিছুক্ষণ মানে নিজেকে একটু প্যাম্পারিং করার চেষ্টা, নিজের মনে নিজে আনন্দ দেওয়ার চেষ্টা আর কি। একটা রিলসও করেছিলাম, আপনারা দেখেছেন অবশ্য। তো বিকেলবেলা নুডলস করেছিলাম, আমি একটু খুন্তি নাড়াতে নাড়াতে বললাম একটু দেখিয়ে নিই, মানে আপনাদের সাথে শেয়ার করি আর কি। তারপর একটু চা খেলাম, এটাই ছিল বিকেলবেলার খাওয়া দাওয়া। তারপর আমি আসলে খাওয়া দাওয়ার উপরেই থাকি সারাদিন। তারপর রাত্রিবেলা সিম্পল একদম মেনু, আলু ভাজা, শসা আর ছিল মুসুর ডাল, এটা একদম সিম্পল মেনু যাকে বলে। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা সবসময় দেখবেন আর বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।